হ্যালো গাইস, আজকে চলে এসেছি তোমাদের সামনে একটি ধামাল ভিডিও নিয়ে। তো গাইস চলো, আজকে একটি ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম একটা স্মার্ট ওয়াচ, তো সেটা আজকে তোমাদের সামনে খুলে দেখাবো কেমন কি স্মার্ট ওয়াচ, কত রেঞ্জের বা কোয়ালিটি কেমন, তো সব আজকে তোমাদের বিস্তারিত ভিডিওতে দেখাবো। ব্লগ ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো গাইস, আমরা এখন প্যাকেটটি খুলতে শুরু করব। তো দেখবে এর মধ্যে কী কালারের কেমন স্মার্ট ওয়াচ আছে। তো গাইস দেখছি, এবার খুলছি বন্ধুরা, সবাই দেখো তোমরা, খোলা কমপ্লিট। তো গাইস দেখো, এই হচ্ছে সেই স্মার্ট ওয়াচটা, অনেক রকম সিল করা ছিল এটার মধ্যে, বেশ দামি কোয়ালিটিরই, তবে পুজোর অফারের জন্য একটু কম দামে পেয়েছি। তো এটা আমার জন্য নয় গাইস, এটা আমার একটা ভাগ্নের জন্য অর্ডার করে দিতে বলেছিল, আমি অর্ডার করে দিলাম। তো আসার পরে দেখলাম সেটা নিয়ে একটা তাহলে ব্লগ বানানো যাক, যেহেতু ধামাল একটা ভিডিও হবে। তো গাইস এখন এটা খুলছি, তো খুলে ফেললাম, এখন তোমাদেরকে দেখাবো এটা। গাইস তো চল দেখো, এ হচ্ছে সেই ওয়াচটা, এটা হচ্ছে চার্জার, চার্জ দেওয়ার জন্য, যেহেতু চার্জ দিতে হবে। তো গাইস এর পাসপোর্ট তো সব কিছু আছে এর মধ্যে। এটা বেল্ট খোলা ছিল, বেল্টটা সেটিং করে নিতে হবে পরে। তো গাইস এই হচ্ছে আমার সেই ভাগ্নির জন্য অর্ডার দেওয়া, এটা অনেকদিন ধরে বলছে অর্ডার দিয়ে একটা স্মার্ট ওয়াচ, তো দিয়ে দিলাম। তো গাইস এই হচ্ছে সে এর মধ্যে সরঞ্জাম। তো গাইস দুটো অর্ডার দিয়েছিলাম দু ভাইয়ের জন্য, এখন আরেকটা প্যাকেটে আছে, সেটা আমরা এখন খুলব। তো গাইস দুটো কালার ছিল, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে অরেঞ্জ। তো ব্ল্যাকটা খুলে দেখালাম তোমাদেরকে, এটা হচ্ছে সে অরেঞ্জ কালারটা। তোমাদের এখন সেই অরেঞ্জটা খুলে দেখাবো। তো গাইস খোলা প্রায় শেষ। নাইস, ওয়াও, সেই কালার, অরেঞ্জ কালারের চমলক্ষ একটা ঘড়ি। তো গাইস এই ঘড়িটার মধ্যে সব ধরনের অ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, কল করা যাবে, সব কিছু অ্যাপ আছে। ফোনে যা যা থাকে স্মার্টফোনে সব কিছু এর মধ্যে আছে। এ হচ্ছে স্ক্রিনটা, প্রায় দেড় ইঞ্চি আছে স্ক্রিনটা। তো গাইস এর মধ্যে কল করা যাবে, মিউজিক আছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব কিছু আছে এর মধ্যে। তো নতুন মডেলে বেরিয়েছে এটা। এখন এটা চার্জে বসাবো, যেহেতু চার্জ নেই, চার্জে বসিয়ে টোটাল আমি। তো গাইস, ঘড়িগুলো কেমন হয়েছে কমেন্ট করে সবাই জানিও।